বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি বেশ কিছুদিন আগেই প্রকাশিত হয়েছিল, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পেরেছেন বা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এক নম্বর কলামের যে পদটি রয়েছে এবং তিন নম্বর কলামের যে পদটি রয়েছে, অর্থাৎ ইমাম আরটি এবং তিন নম্বর কলামের পদটি হচ্ছে কমিউনিকেশন টেকনিশিয়ান, এই দুইটি পদে কিন্তু আপনারা আবেদন করতে পেরেছিলেন আগস্ট মাসের চার তারিখ থেকে আগস্ট মাসের সতেরো তারিখ পর্যন্ত। তো তারপর বাংলাদেশের পরিস্থিতি খারাপের দিকে যাওয়ার পর এটা কিন্তু একটি বিজ্ঞপ্তির মাধ্যমে এই সময়সূচি কিন্তু বাড়িয়ে দেওয়া হয়। তো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আরো বেশ কয়েকদিন আগে প্রকাশিত হয়েছিল। এখানে দেখেন বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদের লোক ভর্তির সংশোধিত বিজ্ঞপ্তি। এখানে পূর্বের যে ডেটটি রয়েছিল অর্থাৎ আবেদনের সর্বশেষ তারিখ ছিল সতেরো আগস্ট দু হাজার চব্বিশ এবং সংশোধিত সময়সীমা যেটা দেওয়া হয়েছিল সেখানে চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এখনো যে সকল প্রার্থীরা আবেদন করেনি তারা কিন্তু এখনো পর্যন্ত আবেদন করতে পারবেন। আরও কিন্তু আপনাদের হাতে দুই দিন সময় রয়েছে। তো সময় কিন্তু খুবই শেষের দিকে, এখনো যে সকল প্রার্থীরা আবেদন করেনি আপনারা খুব দ্রুতই আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো এখানে কিন্তু এটাই আপনাদেরকে বিজ্ঞপ্তির মাধ্যমে আসলে জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা এখন আসি এখানে আবেদন করতে আপনার বয়সটা কত হতে হবে। দেখতে পাচ্ছেন যে প্রার্থীর বয়স এক দশ দু হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে অর্থাৎ যাদের কোনো কোঠা নাই তাদের ক্ষেত্রে বয়সীমা আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে যারা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা আর বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে বয়সটা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে এবং অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। তো বন্ধুরা এখন আসি যে আপনারা এখানে আসলে কিভাবে আবেদন করবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন পদ্ধতি কিন্তু দেওয়া হয়েছে। এখানে বলা আছে যে বিজিবি ই রিক্রুটমেন্ট অর্থাৎ join border guard dot B G B dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে কিন্তু মোট ছয়টি ধাপে আবেদনটি সম্পন্ন করতে হবে। প্রথমে আপনাদের যোগ্যতা পরীক্ষা, অর্থাৎ সেখানে গিয়ে কিন্তু আপনাকে পর্যায়ক্রমে এক একটি ধাপ অতি সম্পন্ন করলে পরবর্তী ধাপে নেওয়া হবে। তো আমি রেকমেন্ড করব আপনি যে কোনো একজন অভিজ্ঞ ব্যক্তির দ্বারা আপনার আবেদনটি সম্পন্ন করে নেবেন, কারণ আবেদন করতে গিয়ে যদি কোথাও কোনো ধরনের ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সো অবশ্যই আবেদন করার সময় একটু সতর্ক হয়ে নির্ভুলভাবে আবেদনটি করার চেষ্টা করবেন। তো দর্শক আজকের ভিডিওটি এখানেই শেষ করব। তো যে সকল প্রার্থীরা আবেদন করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।